Hello guys, I'm Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দরদকে নিয়ে এবং দরদ সংক্রান্ত বেশ একটা ইন্টারেস্টিং এবং এক্সক্লুসিভ আপডেট কিন্তু সামনে এসছে। তার কারণটা হচ্ছে এখন কিন্তু তুফানের ঝড় চলছে এবং তুফান বক্স অফিসে জাস্ট তাণ্ডব চালাচ্ছে। তুফান বক্স অফিসে একটা হিউজ লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশন করছে। ইভেন গোটা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু আজকের মুক্তি পাচ্ছে তুফান, লন্ডন, অস্ট্রেলিয়া, জার্মানি, দুবাই এবং ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গাতে কিন্তু তুফান আজকের মুক্তি পাচ্ছে। তো তার মাঝখানেই দরদ সংক্রান্ত কিন্তু একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু সামনে এসেছে এবং অনন্য মামুন ভাই কিন্তু এই আপডেটটাকে শেয়ার করেছেন। তো আপডেটটা কি? আপডেটটা হচ্ছে এক্স্যাক্টলি যে দরদের প্রথম গান কিন্তু আসছে এবং দরদের প্রথম গান এবং তার সঙ্গে সঙ্গে দরদের যে অফিসিয়াল রিলিজ ডেট সেটা কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হবে খুব শীঘ্রই। তো এই যে প্রসেসটা হবে এবং এই যে প্রোগ্রামটা হবে সেই প্রোগ্রামটা কিন্তু সম্পূর্ণভাবে সাকিবিয়ান্সদের প্রেজেন্সেই কিন্তু এই প্রোগ্রামটাকে ডিজাইন করা হয়েছে। অর্থাৎ মামুন ভাই কিন্তু গতকাল একটা পোস্ট করেছেন যে দরদের প্রথম গান এবং দরদের রিলিজ ডেট অ্যানাউন্সমেন্টের দিন প্রায় প্রধান অতিথি হিসেবে কিন্তু থাকবে 2000 জন সাকিবিয়ান্স। হ্যাঁ বন্ধুরা, 2000 জন সাকিবিয়ান্সদের প্রেজেন্সে কিন্তু দরদের প্রথম গানকে হচ্ছে উন্মোচন করা হবে এবং <clears throat> তার সঙ্গে সঙ্গে কিন্তু ওই দিনই দরদের রিলিজ ডেট কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে। এটা একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু সামনে এসেছে এবং এটা করার একমাত্র কারণ হচ্ছে <clears throat> সাকিবিয়ান্সদের শাকিব খানের প্রতি ভালোবাসা, তাকে একটা ট্রিবিউট দেওয়া হচ্ছে। তার কারণটা হচ্ছে কোনো জায়গায় বিশ্বের দরবারে এমন কোনো ফ্যান্স নেই যারা তাদের <clears throat> সুপারস্টারদের সিনেমা দেখবার জন্য মাটিতে বসে এনজয় করে। সিনেমা হলে সেম টিকিট কেটে তারা মাটিতে বসে সিনেমা এনজয় করছে। এটা একটা বিরাট বড় জিনিসপত্র, এটা আমার চোখে এলো এবং মামুন ভাই এই বিষয়টাকে রেসপেক্ট করেছেন। রেসপেক্ট করে এই কথাটা কিন্তু তিনি বলেছেন যে এই প্রোগ্রামটার প্রধান অতিথি কিন্তু থাকবে 2000 জন সাকিবিয়ান্স এবং তাদের প্রেজেন্সেই কিন্তু দরদের প্রথম গান আসবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু দরদের যে রিলিজ ডেট ওই দিনে কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হবে এবং এটা প্রধান অতিথি সাকিবিয়ান্সরা কিন্তু থাকবে প্রায় 2000 জন। সো তোমরা কারা কারা এক্সাইটেড এই পার্টিকুলার প্রোগ্রামটাকে নিয়ে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।